আগে যদি জানতাম ভালোবাসা এত নিকৃষ্ট একটা জিনিস, তাহলে হয়তো কখনো ভালোবাসা নামক যন্ত্রণাকে আগলে ধরে রাখতাম না, কখনো হয়তো তোমাকে ভালোবাসতাম না। আমার সব হারানোর গল্পের জন্য আমি নিজেই দায়ী, কারণ আমি কারণে অকারণে নিজের অজান্তেই তোমাকে ভালোবেসে গেছি, যেটা কখনো তুমি বোঝার চেষ্টাও করোনি, আমাকে ভালোবাসার প্রয়োজনও মনে করোনি। কিন্তু মানুষ কতই না অদ্ভুত, দেখো, তোমাকে আমি এতটা ভালোবাসি সেটা জেনেও তুমি আমার কাছে আসার চেষ্টাও করোনি, বরং আমাকে দূরে সরানোর চেষ্টা করেছ। আর আমি পাগলের মতো ভালোবেসে গেছি শুধু তোমাকে। তোমার অবহেলাটা আমাকে খুব অসহায় করে ফেলেছে। বুকের মধ্যটা এখন দুমড়ে মুচড়ে একাকার হয়ে স্রোতে ভেসে গেছে। সত্যি কথা বলতে তুমি আমাকে কখনো ভালোই বাসোনি, অবহেলা করে দূরে সরে গেছ। আজ তুমি বর্তমান পেয়ে অতীতে সেই আমিটাকে ভুলে গেছ। এমন একদিন আসবে যেদিন তুমি আমায় পাগলের মতো খুঁজবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে হয়তো সেদিন আমি তোমার থেকে অনেক দূরে সরে থাকব। হাজারবার ডাক দিয়েও আমাকে আর ফিরে পাবে না। জানো, বুকের কষ্ট নিয়ে রাতে ঘুমানো যায়, কিন্তু তোমাকে ভুলে থাকার কষ্ট সহ্য করা যায় না। আগে যদি জানতাম তুমি এভাবে আমাকে একা করে চলে যাবে, তাহলে হয়তো তোমাকে নিজের করে পেতে চাইতাম না। আমি তো শুধুমাত্র তোমার কাছে প্রয়োজন ছিলাম, প্রিয়জন ছিল তো অন্য কেউ। আসলে কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো একসময় কলিজাটাই শক্ত বস্তু দিয়ে আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। তুমি ছিলে তার প্রেমে অন্ধ, আর আমি ছিলাম তোমার প্রেমে সীমাবদ্ধ। আসলে জীবনের চরম বাস্তবতা হলো, আপনি যাকে প্রচণ্ড রকমের ভালোবাসবেন, দিন শেষে সেই আপনাকে একা করে চলে যাবে।